জীবন কখনো থেমে থাকে না, কিন্তু আমরা অনেক সময় এমন ভুল করে থাকি যেন নিজেদের জীবন নিজেরাই থামিয়ে রাখি। বদল আনতে চাইলে প্রথম বদলটা নিজের মাধ্যমেই তৈরি করতে হয়। আগে সব কিছুর প্রথমে নিজেকেই পরিবর্তন করতে হয়, তাহলে জীবন পরিবর্তন করে ভবিষ্যৎকে আলিঙ্গন করা যায়। মানুষের কথা শুনে কখনো দিক হারাতে নেই, কারণ তোমার পথ তারা জানে না, তোমার যুদ্ধ তারা বোঝে না। তারা শুধু তোমাকে থামিয়ে দিতে চায়, কারণ তারা চায় না তুমি সামনে এগিয়ে যাও অথবা জীবনে তাদের থেকে বেশি উন্নতি করো। সবাই তোমার পতন দেখতে খুব ব্যস্ত থাকে, খুব কম মানুষ তোমার উপরে ওঠার জন্য হাত বাড়াবে। তাই নিজের হাত নিজেই শক্ত করে ধরো এবং নিজেকে নিজেই চিনতে শেখো। মনে রেখো, একদিনে হঠাৎ করে কেউ তার স্বপ্ন পূরণ করতে পারে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টা একদিন তার স্বপ্নের উচ্চ শিখরে পৌঁছে দেয়। কষ্ট কখনো পথে বাধা নয়, কষ্টই মানুষকে পথ দেখায়। তাই জীবন চলার পথে যত বাধা আসে, জীবন ততই সামনে এগিয়ে যাবে। শুধু নিজেকে প্রস্তুত করতে পারলেই সেটা সম্ভব হয়। আজ যা তুমি হারিয়ে অনেক কাঁদছ, মনে রেখো, কাল সেটা না থাকলে তুমি আরও বেশি শক্ত হয়ে দাঁড়াবে। তাই তোমার জীবনে যা ছিল না তা নিয়ে দুঃখ করো না, তবে তোমার জীবনের লক্ষ্য তুমি নিজেই ঠিক করো। অন্য কারো দ্বারা প্ররোচিত হয়ে নিজেকে পরিচালিত করো না। মনে রেখো, শরীরের ক্ষত যত গভীর, মানুষ তত শক্ত। এই পৃথিবীতে সবচেয়ে শক্ত মানুষেরাই সবচেয়ে বেশি ব্যথা সহ্য করতে পারে। পরিবর্তন ইচ্ছে করে আসে না, পরিবর্তন আসে একবার না পারলে দেখো শতবার এই প্রত্যয়ের মাধ্যমে। পরিবর্তন অনেক কঠিন মনে হলেও তুমি যদি নিজেকে নিজেই চিনতে পারো, তাহলে পরিবর্তনটা তোমার জন্য খুব সহজ হয়ে যাবে।
নিজেকে হারিয়ে কেউ কখনো কাউকে পায়নি। যাকে পেতে গিয়ে নিজের সর্বস্ব বিলীন করেছে, সেই মানুষটাই তোমাকে বলবে তুমি তার জন্য কিছুই করনি। এটাই বাস্তবতা। যেদিন তুমি নিজের উপর রাগ করে নিজের জীবনকে সঠিক পথে ধাবিত করতে পারবে, সেদিন থেকেই তোমার জয়ের শুরু। মানুষ তোমাকে যতটুকু ভুল বুঝবে, তুমি ততটাই নিজের সত্যকে পরিষ্কারভাবে দেখতে শিখবে। সফল হতে হলে প্রতিদিন জিততে হয়, বিষয়টা মোটেও এমন নয় প্রতিদিন শুধু না হারালেই হয়। অতিরিক্ত আবেগ বারবার তোমাকে ভাঙবে, কিন্তু নিয়ন্ত্রিত আবেগ তোমাকে পাহাড়ের মতো শক্তিশালী করে তুলবে। যাদের কাছে তুমি মূল্যহীন, তাদের কাছে নিজের ভালোবাসা ব্যয় করা মানে নিজেকে নিজেই ধ্বংস করা এবং অন্য কারো কাছে নিজেকে অনেক সস্তা বানিয়ে ফেলা। তোমার দুঃখের কথা সবাই শুনবে এমনটা নয়, কিন্তু তোমার সাফল্য সবার চোখে পড়বে। সবাই তোমাকে পিছিয়ে দেবে, কেউ তোমাকে সামনে এগিয়ে দেবে না। তাই নীরব থেকে কাজ করে যাও, নিজের সাথে নিজেই যুদ্ধে জয়ী হও। তোমার ভাঙা মনেই লুকিয়ে আছে তোমার সেরা সংস্কার, কারণ ভাঙার পরই গড়ে ওঠে নতুন মানুষ। তোমার ভাঙার শব্দ কেউ শুনতে পায় না, কিন্তু তুমি দাঁড়িয়ে গেলে পুরো পৃথিবী সেটা দেখতে পায়। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো তুমি যতবার পড়ে যাও না কেন, প্রতিবার উঠে দাঁড়ানোর ক্ষমতা যদি তোমার থাকে, তাহলে এই পৃথিবীতে কেউ তোমার সাথে লড়াইয়ে জিততে পারবে না। যে মানুষ প্রচণ্ড ব্যথা সহ্য করতে জানে, সে মানুষকে থামিয়ে রাখা পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। তুমি যদি সব কিছু হারিয়ে ফেলো, তবুও তোমার ইচ্ছাশক্তি কখনো হারিও না, কারণ সেখান থেকে আবার জীবনের শুরুটা করা যায়। একদিন তোমাকে কেউ না কেউ ভুল বুঝবেই, কিন্তু নিজের চোখ দুটো যেন কখনো তোমাকে ভুল না বোঝে। অল্প মানুষকে বিশ্বাস করো, কিন্তু নিজের ক্ষমতাকে বিশ্বাস করো একদম পুরোপুরি। মানুষ বদলে গেলে কষ্ট হয়, কিন্তু সত্যি কথা হলো তারা আগেও এমন ছিল।
তুমি শুধু দেখতে পাওনি। যে মানুষ নীরবে কাঁদে সে মানুষ চুপচাপ লড়তেও পারে, এবং সেই লড়াইটা তাকে একদিন অন্যদের থেকে আলাদা করে দেয়। চাওয়া কম হলে জীবন শান্ত হয়, কিন্তু নিজেকে কম চাইলে জীবন নষ্ট হয়ে যায়। জীবন তোমাকে যতই কঠিন করে তুলুক, ততই তোমার ভিতরে নতুন পথের দরজা খুলবে। শুধু হাল ছেড়ে দিও না। মানুষের ভালোবাসা ভরসা নয়, নিজের উন্নতি তোমার ভরসা, যা তুমি গড়ে তোলো তিলে তিলে। পৃথিবী সেটা ভাঙতে পারে না। ভুল মানুষকে ধরে রাখলে সঠিক মুখ হারিয়ে যায়। জীবনে ছাড়তে শেখো, জীবনে ত্যাগ করতে শেখো, তবেই তুমি মুক্তি পাবে। যারা তোমাকে সব সময় ছোট ভাবে, কথায় কথায় ছোট করে, তাদের সামনে কখনো নিজেকে প্রমাণ করতে যেও না। নিজেকে প্রমাণ করো নিজের সামনে। একদিন এই পৃথিবী তোমাকেই খুঁজে নেবে। একদিনের ব্যথা জীবন ভাঙে না, কিন্তু বছরের পর বছর জমে থাকা সাহস জীবনকে গড়ে তোলে। যে বদলাতে চায় না তার জীবন বদলায় না। পরিবর্তন সবসময় শুরু হয় একটুখানি অসন্তুষ্টি এবং হৃদয়ের গভীর থেকে তৈরি হওয়া জেদ থেকে। সব দরজা বন্ধ হয়ে গেলে মনে রেখো, এটা শেষ নয়, তোমার জন্য এখনও অনেক অনেক দরজা আছে। একটা দরজা বন্ধ হয়ে যাওয়া মানে তোমাকে অন্য দরজা হাতছানি দিয়ে ডাকছে। মানুষের মন বোঝা কঠিন নয়, কঠিন হলো নিজের মনকে নিয়ন্ত্রণ করা। যেদিন তুমি নিজেকে গুরুত্ব দেবে, সেদিন অন্যরা তোমাকে অবহেলা করার সাহস পাবে না। কারো আচরণ তোমাকে হয়তো ভাঙতে পারে, কিন্তু তোমার সিদ্ধান্ত ঠিক করবে তুমি উঠবে নাকি পড়ে থাকবে। নিজের জীবনে তুমি যত দেরিতে জাগবে, পৃথিবী তত দ্রুত তোমাকে পিছনে ফেলে দেবে। মানুষ বেশি আঘাত দেয় ঠিক সেই জায়গায় যেখানে তুমি সব থেকেই দুর্বল। তাই দুর্বলতা লুকিও না, দুর্বলতাকে বদলে দিয়ে শক্তিতে পরিণত করো। জীবন তোমাকে পরীক্ষা নেয় না ভাঙার জন্য, তোমাকে দেখানোর জন্য যে তুমি আসলে কতটা শক্ত।
যারা তোমার কষ্ট দেখে চুপ থাকে, তারা তোমার সাফল্য দেখলে আর চুপ থাকতে পারবে না। একটু সময় দিলে হয়তো ক্ষত সেরে যাবে, কিন্তু ভুল মানুষকে সময় দিলে জীবনটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তোমাকে অবহেলা করছে বলে তুমি ছোট হয়ে যেও না, বরং তারা বুঝতে ব্যর্থ হয়েছে তুমি কতটা বড় হতে পারো। জীবন সবসময় কঠিন হয় না, কিন্তু কঠিন সময় তোমাকে এমন মানুষ বানিয়ে দেবে যে পরে কোনো কঠিনতাকেই তুমি ভয় পাবে না। কেউ তোমাকে ভেঙে দিলেই শেষ নয়, শেষ তখন যখন তুমি নিজেকে নিজেই ভেঙে ফেলবে অন্য কারোর খুশির জন্য। তোমার সবচেয়ে বড় শত্রু সেই মানুষ যে তোমাকে ঘৃণা করে না, ভালোবাসে। তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই। যখন কারো ভালোবাসায় তুমি মত্ত হয়ে নিজেকে উজাড় করবে, তখন তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ বোকাতে পরিণত হবে। তাই শত্রু আপন মানুষই হয়। নিজেকে ঠিক করে নিতে পারলে পৃথিবী তোমাকে ভুল প্রমাণ করতে সাহস পাবে না। অন্যের স্বীকৃতি পাওয়ার চেয়ে নিজের সম্মান রক্ষা করা হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। জীবনকে এমনভাবে পরিচালিত করো, পুরো পৃথিবী যেন তোমার পিছনেই পড়ে যায়। এভাবেই জীবনকে বদলে নিতে হয়।